গুড মর্নিং বন্ধুরা। মেয়ে আজকে একটু সকাল সকাল উঠেছে, তুলেছি, এই যে গরম জল দিলাম, এখন গানে বসবে। না তুমি একটুখানি গান করো।
গান শুরু।
হুম,
ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ ভেসেছে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ ভেসেছে। ড্যাঙ্কুর কুর ড্যাঙ্কুর কুর বাতি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভুমরা জুটেছে। গাছে শিউলি ফুটেছে, কালো ভুমরা জুটেছে। আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ ভেসেছে। ও মা গো মা, দাও না পরিয়ে, নতুন জামা ফ্রক দাও না পরিয়ে। ও মা গো।
এইদিকে ও গান করতে, ওইদিকে ওকে গান করতে বসিয়ে দিয়েছি। এবার আমার রান্নাঘরটা একটু পরিষ্কার করে টিফিন বানাতে বসতে হবে। দেখো চলো আগে বাসনগুলো গুছিয়ে নিই, চারিদিকে যা ছড়িয়ে রেখেছি কালকে, এগুলো আর গোছানোই হয়নি। তোমরা কে কি করছো অবশ্যই জানাবে। কদিন ধরে ভাবছি যে বাসনগুলো গোছাবো, আর হয়ে ওঠে না। দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, ডিম এনে এখানে রেখেছি। রোলটা করব রুটিটা দিয়ে, রুটি দিয়ে সবজি দিয়ে ভালো লাগে না মেয়ের, সেই কারণে। তো চলো আমার রোল রেডি। এ দেখো এই বাঁধাকপির পুর বানিয়েছিলাম, এটা এই যে মেয়েকে দেবো এখন, আমি একটুখানি পরে খাবো, নিয়ে নিয়ে যা। ওরমভাবে খা না, গরম। আমার বানানো শেষ, মেয়ে ওই ঘরে খাচ্ছে, আমি এই ঘরেই খেয়ে নিই, আর ওই ঘরে যাবো না এখন। ভালোই হয়েছে, খারাপ হয়নি। ভেবেছিলাম কেমন হবে, তোমরাও চলে এসো খেতে। চলো খেয়ে দিয়ে তারপর আবার কথা বলছি। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ঠাকুরের বাসনটা মাজবো, তারপরে মেয়েকে নিয়ে পড়াতে বসে যাবো। হ্যাঁ কি বাবু, কারা কেমন কাজ করছো অবশ্যই জানাবে। এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে নিজেকে একটু সময় দিতে পারছি, খুব ভালো লাগছে। সময় দিতে পারছি বলতে এই যে সেজে গুজে রিলস বানানো, আগে সাজতে মানে সাজাই ভুলে গেছিলাম, এখন বাধ্য হয়ে সাজতে হচ্ছে। এই যে একটু নিজেকে সময় দেওয়া খুব ভালো লাগে। মানে আমি এত সকাল সকাল খাই না, আগে সেরেই খাই, তো ঠান্ডা হয়ে যাবে জিনিসটা, মেয়ের সাথে বসে বসে খেয়ে নিলাম, ওই জন্য খাওয়াটা হয়ে গেল আজকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বোনটির পাশে থেকো। টাটা।